School of Math এর এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব একশো তেরো পৃষ্ঠার একান্তর কোণ, অনুরূপ কোণ এবং ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ। এছাড়াও আলোচনা করব সম্পূরক কোণ কি, সেগুলো নিয়েও কথা বলবো। তো তাহলে শুরু করা যাক। একান্তর কোণ কাকে বলে? এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এবি এবং সিডি দুইটা সমান্তরাল সরলরেখাকে ছেদ করলে হলো ইএফ, তার মানে ইএফ হলো ছেদক। তাহলে দুই বা ততোধিক সমান্তরাল সরলরেখাকে যে রেখাটা ছেদ করবে তাকে বলা হয় ছেদক। তাহলে এখানে হলো ইএফ ছেদক। তাহলে এখানে আমি চিত্র নিলাম তোমাদের জন্য। দেখো এখানে এবি এবং সিডি সমান্তরাল সরলরেখা, ইএফ হলো এদের ছেদক। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই এবি এবং সিডি দুইটা সমান্তরাল সরলরেখাকে ইএফ যেহেতু ছেদ করলো, সেক্ষেত্রে ছেদ বিন্দু আমরা একটা নিলাম পি আর একটা নিলাম হলো আর। তো এই পি বিন্দুতে কোণ উৎপন্ন হলো চারটা, একটা দুইটা তিনটা চারটা। ঠিক আর বিন্দুতে কোণ উৎপন্ন হলো কয়টা? একটা দুইটা তিনটা চারটা। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে দুইটা সমান্তরাল সরলরেখাকে কোনো রেখা যদি ছেদ করে, কোনো সরলরেখা যদি ছেদ করে, এর ফলে কোণ উৎপন্ন হয় কয়টি? আটটি। কোণ উৎপন্ন হয় আটটি। এখানে শুরুতেই একান্তর কোণ নিয়ে কথা বলবো। একান্তর কোণ তোমরা মনে রাখবে যে ছেদকের বিপরীত পাশের কোণগুলোকে বলা হয় একান্তর কোণ। তাহলে একান্তর কোণ কাকে বলে? ছেদকের ছেদকের বিপরীত বিপরীত পাশের কোণকে কোণগুলোকে বলা হয় বলা হয় একান্তর কোণ, একান্তর কোণ। তাহলে ছেদকের বিপরীত পাশের অর্থ হলো, দেখো এখানে ইএফ হলো ছেদক, তাহলে এই যে এই কোণটা অর্থাৎ এ পি আর, এই কোণটার একান্তর কোণ হবে এখানে পি আর ডি। তাহলে এ পি আর এই কোণের একান্তর কোণ হবে এই কোণ, যেটা হলো পি আর ডি। তাহলে আমরা লিখব যে কোণ এ পি আর এর একান্তর কোণ আর পি আর ডি এবং এই কোণদ্বয় পরস্পর সমান। তাহলে আমরা লিখব অতএব কোণ এ পি আর সমান হলো কোণ P R P R D.
তো একান্তর কোণদ্বয় পরস্পর সমান। এবার আমরা তাহলে এই যে এই কোণটার এই কোণটার একান্তর কোণ বলতে পারি আমরা এই পাশের কোণ। তো আমরা তাহলে বলবো যে কোণ বিপিআর সমান একান্তর একান্তর কোণ পিআরসি, কোণ পিআরসি। আবার অনুরূপ কোণের ক্ষেত্রে আমরা যেটা জানি যে ছেদকের ছেদকের একই পাশের একই পাশের অনুরূপ কোণ অনুরূপ কোণ ছেদকের একই পাশের কোণদ্বয়কে বলা হয় অনুরূপ কোণ। ব্যাপারটা হলো এরকম, দেখো তাহলে আমরা যদি চিত্রে যাই, এই যে এই কোণটা এপিই, এটার অনুরূপ হবে তোমার পিআরসি। এপিই কোণ এপিই সমান অনুরূপ হবে কোণ পিআরসি, পিআরসি। খেয়াল করে দেখো, তাহলে এই যে ছেদকের উপরে এই যে এখানে এ বি আর সিডি সমান্তরাল, ইএফ হলো ছেদক, এই এ বি রেখার উপরের যে কোণটা, এই কোণটা এটা হলো এপিই, পিটা এখানে দিলাম এপিই। আবার ঠিক এখানে ছেদকের বাম পাশে দেখো, এটা বাম পাশের আমরা যদি খেয়াল করি তাহলে এই পিআরসি এই কোণটা কিন্তু সিডি এর উপরের কোণ, তাহলে এই দুইটা কোণ পরস্পর সমান এবং এগুলো অনুরূপ কোণ। ঠিক একইভাবে আমরা যদি নিচেরগুলো চিন্তা করি যে এই কোণটা এ পি আর কোণ এ পি আর সমান অনুরূপ কোণ, তাহলে দেখো এ পি আর, তাহলে নিচেরটা হবে সি আর এফ। তাহলে এখানে এই নিচেরটার সঙ্গে এই নিচেরটার মিল, যেমন উপরেরটার সঙ্গে উপরেরটা মিল ছিল, ঠিক এখানে এই নিচেরটার সঙ্গে এই নিচেরটার মিল হবে। তো আমরা তাহলে লিখতে পারি সি আর এফ কোণ সি আর এফ। ঠিক একইভাবে আমরা যদি বিপিই অর্থাৎ এই কোণের সঙ্গে আমরা এই কোণ নেই তাহলে অনুরূপ হবে কোণ বিপিই সমান হবে কোণ কোণ পি আর ডি। ঠিক একইভাবে আমি যদি নিচেরগুলো চিন্তা করি তাহলে এই যে এটার সঙ্গে আমার এই নিচেরটার মিল হবে এই কোণটা, তাহলে আমরা এখানে লিখতে পারি বিপিআর কোণ বিপিআর সমান অনুরূপ হবে কোণ ডিআরএফ কোণ ডি ডিআরএফ। দেখো আমি বললাম যে বিপিআর এই কোণটার সঙ্গে ডিআরএফ এই কোণটা হবে অনুরূপ কোণ। এবার ডান পাশের অন্তঃস্থ কোণ, এখানে দেখো এবি আর সিডি যেহেতু সমান্তরাল, ইএফ হলো ছেদক, তো ছেদকের একই পাশের সমান্তরাল রেখাদ্বয়ের মাঝে যে কোণ সেগুলো হলো অন্তঃস্থ কোণ। যেমন এই কোণটা হবে এই কোণের অন্তঃস্থ কোণ, অর্থাৎ কোণ বিপিআর কোণ পিআরডি ডান পাশের ডান পাশের অন্তঃস্থ কোণ অন্তঃস্থ কোণ। এখন অনুরূপ কোণদ্বয় আর একান্তর কোণদ্বয় কিন্তু সমান হয়, আর অন্তঃস্থ কোণ কিন্তু এখানে সমান হতেও পারে নাও পারে, এই কারণে কিন্তু তুমি সমান লিখতে পারবে না। এবার বাম পাশের অন্তঃস্থ কোণ, দেখো বাম পাশের, তাহলে এই কোণটা এই কোণের অন্তঃস্থ কোণ হবে, কারণ এই সিডি আর এবি এর ভেতরের কোণ, এই কারণে বাম পাশের অন্তঃস্থ কোণ আমরা লিখতে পারি যে কোণ এপিআর ও কোণ পিআরসি পিআরসি বাম পাশের অন্তঃস্থ কোণ। আচ্ছা, এবার আমরা দেখব একটু যে সম্পূরক কোণগুলো কি কি। এবার সম্পূরক কোণের ক্ষেত্রে দেখো আমি আরো একটা ছেদক নেব, ধরো এখানে ছেদক নিলাম এম এন, একটা ছেদক নেব, এটা দিলাম এস।
তাহলে সম্পূরক কোণের ক্ষেত্রে আমরা এই কোণের সম্পূরক কোণ এটা নিতে পারি, এই কোণের সম্পূরক কোণ এটা নিতে পারি, আবার এই কোণের সম্পূরক কোণ এটাও নিতে পারি, এই কোণের সম্পূরক কোণ এটা নিতে পারি। সম্পূরক কোণ মানে কি, দুটা যোগ করে যেন একশো আশি হয়, একশো আশি হয়। এটার সঙ্গে যেমন এটা সম্পূরক, ঠিক এটার সঙ্গে এটাও সম্পূরক, আবার এটার সঙ্গে কিন্তু এটা সম্পূরক, অর্থাৎ তোমাকে একশো আশি মিল করতে হবে। এখানে এই কোণের সঙ্গে তাহলে এই কোণটা সম্পূরক, কারণ এই দুটো যোগ করে একশো আশি, ঠিক এটার সঙ্গে এটাও সম্পূরক, এটার সঙ্গে আবার এটাও সম্পূরক, এখানেও তাই, এটার সঙ্গে এটা সম্পূরক, এই কোণের সঙ্গে এই কোণটা সম্পূরক। সম্পূরক কোণগুলো এভাবে তোমাদের মিল করতে হয়।